Bharat Bangladesh সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই, পরিস্থিতি স্থিতিশীল আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Jahangir Alam চৌধুরী। মঙ্গলবার দুপুরে Mymensingh সিটি কর্পোরেশনের শহীদ শাহাবুদ্দিন মিলনায়তনে সশস্ত্র বাহিনী Mymensingh রেঞ্জের কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, ভারত এখন কাঁটাতারের বেড়া নির্মাণ করছে না। আমরা বলেছি আগামী মাসে Border Guard Bangladesh bgb ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর মধ্যে ডিজি পর্যায়ে একটা Meeting রয়েছে, ওই মিটিংয়ে আলোচনা করা হবে। তিনি আরও বলেন, ভারতের সাথে কিছু অসম চুক্তি করা হয়েছে, যেগুলো অসম চুক্তি আছে সেগুলো কিভাবে সমাধান করা যায় এগুলো নিয়ে আলোচনা করা হবে। এ নিয়ে মন্ত্রণালয় থেকে চিঠিও দিচ্ছি। Mymensingh এর অধীনে সকল police unit, rapid action battalion RAB, B G B, Ansar, কারা অধিদপ্তর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয়ের অধীন দপ্তর ও সংস্থার কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। এক প্রশ্নের জবাবে পুলিশের ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশের তদন্ত পুলিশই করবে, এটা অন্য কোনো সংস্থার করার সুযোগ নেই। ট্রাইব্যুনালের তদন্ত পুলিশ বাহিনী করবে। তিনি আশা করেন আগের মতো পুলিশ যেন উৎসাহ, উদ্দীপনা এবং তাদের কর্মদক্ষতা ফিরে পায়। উপদেষ্টা সাংবাদিকদের জানান, এখন সারের কোনো সংকট নেই। আর যদি কেউ সারের কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার জন্য বলা হয়েছে। আর যেসব ডিলাররা এর সাথে জড়িত হবে আগামী মাস থেকে তাদের ডিলারশিপ থাকবে না, কোনো অবস্থাতেই তাদের ছাড় দেওয়া হবে না। তিনি কৃষকদের আশ্বস্ত করে বলেন, কৃষকরা অবশ্যই সার পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। এ ব্যাপারে সাংবাদিকদের ভূমিকা রাখার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা এ সময় সত্য প্রকাশে সাংবাদিকদের ভূমিকার প্রশংসা করে বলেন, বিদেশি মিডিয়াগুলো অনেক সময় উল্টাপাল্টা অনেক খবর প্রচার করত, কিন্তু আমাদের দেশের সাংবাদিকরা সত্যটা প্রকাশ করায় এখন বিদেশি মিডিয়া আর আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতে পারে না। এজন্য সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে সরকারের সব ক্ষেত্রে সহযোগিতা কামনা করেন তিনি। Desk report, Metro T V, Dhaka.